Hello guys, welcome back to my daily vlog. তো আজকে যেহেতু সাতাশে জুন, সেহেতু আজকে রথযাত্রা, তোমরা জানো। তো আমি এখন যাচ্ছি পড়তে। আমাদের বাড়ি আজকে রথ হবে, মানে প্রত্যেক বছরই হয়, তো এবছর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সারাদিনের জন্য একটা লং ভিডিও থাকবে, তাছাড়া বাদ বাকি সব শর্ট থাকবে, তোমরা দেখো। পড়তে থেকে এসে রথ সাজাবো, তারও একটা ভিডিও থাকবে। পড়তে থেকে আসার পর এখন আমি যাচ্ছি দোকানে কিছু সামগ্রী কিনতে, রথ সাজাবো বাড়ি এসে। তাই বাড়ি চলে এসেছি এখন। দাদা আজকে অনেক ফুল এনেছে, রজনীগন্ধা ফুল, তো সেটা কাকি বাড়ি মালা গাঁথতে দিয়ে এসেছি। তো চলো দেখি কতদূর হলো। হুম ঠিক আছে,
কড়ি ফুল দিয়ে যাচ্ছে, আরো সুন্দর লাগতো কড়ি ফুল দিয়ে।
তা বলতো আগে কড়ি ফুল তুলে রাখতাম।
এক ঝুড়ি আমরা আগে
দেখো আমি এখন রথ পরিষ্কার করছি। যে আমার রথ ডিজাইনগুলো পুরো আমি করেছি, খালি এই লেখাটা আর এই নিচের এই ডিজাইনটা খালি দিদি করেছে। তাছাড়া এইটা এইটা এইগুলো এইগুলো, তারপরে পেছনে পেছনের এই ডিজাইনটাও আমি করেছি। কেমন হয়েছে একটু বলো। যখন সাজাবো তখন। গাইস আমার ফাইনালি রথ ধোয়া কমপ্লিট। তো একটু পরে রথ সাজাবো, তখন আবার ভিডিও করব, তো তখন দেখা হচ্ছে। গাইস আমার স্নান হয়ে গেছে, এখন আমি রথ সাজাবো। তার জন্য দেখো কত ফুলের মালা, এগুলি সব আমার কাকি আর দিদি মিলে গেঁথেছে। দেখো দেখো এই দেখো নিচে প্যাকেটে। এখন সাজাবো।
হুম, যে কটা লাগে দাও, দিয়ে প্যাকেটটা এদিকে দাও। দাও প্যাকেট, প্যাকেট ধরেই দাও, আমি সাজাচ্ছি থৌ তাহলে ওখানে। হ্যাঁ।
সাইড থেকে পুরোটা তোল, একটা ছবি তুলিস। ঠাকুর বসিয়ে পরে ছবি তুলবি।
এবারেরটা তাও ভালোই হয়েছে
হুম।
অন্যবারের থেকে অন্তত।
শচীর নন্দন ত্রিভুবন করে যার চরণ। আবার মোবাইল ফোন। বলো জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন। জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন। জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন। নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর, নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর, নদিয়া নগরে দণ্ড কমণ্ডল কর। জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন। জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন। কেহ বলে পূরবেতে রাবণ বধিলা, গোলকের বৈভব লীলা প্রকাশিলা। কেহ বলে পূরবেতে রাবণ বধিলা, গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা। শ্রী রাধার ভাবাবে গোরার অবতার, শ্রী রাধার ভাবাবে গোরার অবতার। হরে কৃষ্ণ নাম গোরা করিল প্রচার, বাসুদেব ঘোষ বলে করে জনহার। যেই গৌর শ্রী কৃষ্ণ শ্রী জগন্নাথ, বাসুদেব ঘোষ বলে করে জনহার। যেই গৌর শ্রী কৃষ্ণ শ্রী জগন্নাথ। বলো গৌর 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 বলো কৃষ্ণ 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 বলো গৌর বলো গৌর বলো গৌর বলো গৌর।
আকাশ পরিষ্কার।
joy jogonnath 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 বলো, joy jogonnath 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 বলো।
রথ নিয়ে চলে গেল মা আর কাকিরা। আমি গেলাম না, আমার শরীরটা ভালো লাগছে না, কালকে আবার সকালে পড়া আছে, আবার স্কুল আছে, বৃষ্টি পড়ছে, জ্বর চলে আসতে পারে। এর আগের দিন অনেকক্ষণ বৃষ্টিতে ভিজেছি, তাই আমি আর গেলাম না। কাকিরা গেল, তাই বললে একটু ভিডিও করে দিতে, তাই ভিডিও করতে করতে গেলাম ওই সামনের মোড় অবধি। তাই প্রত্যেকবারই যাই, এবার আর গেলাম না।